ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ইহতাদা বিহুদা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তো আজকে আমরা এখন পর্যন্ত ধরা যায় যে ভূমিকার কিছু অংশে আমরা এখনো আছি। এরপরে যথাসম্ভব আমরা ভূমিকা শেষ করতে পারলে কিতাবের শুরু থেকে আমরা ক্লাস যথা রীতি ইনশাআল্লাহ শুরু করব। ভূমিকা বলতে ইমানের সংজ্ঞা বাদ ছিল, ইমানের সংজ্ঞা ভালো করে ওইরকম বলা হয় নাই, ওই দিন একটু তাড়াহুড়া ছিল, আর সেই জন্য আমরা ইমান এবং আকীদা আর তাওহীদ ওই তিনটার মধ্যে কোনটা কতটুকু ব্যাপক এই কথা বলেই ওইদিকে আমরা আগে গিয়েছিলাম। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের নিকটে ইমান হলো তাসদিক বিল জানান ওয়াল ইকরার বিল লিসান ওয়াল আমালু বিল আরকান ওয়া ইয়াজিদু বিত তাআ ওয়া ইয়ানকুসু বিল মাসিয়া। ঈমান হলো অন্তরের স্বীকৃতি, মুখের স্বীকারোক্তি। যেহেতু অনেকে বিশ্বাস দিয়ে অনুবাদ করেন, কিন্তু বিশ্বাস শব্দের উপরে অনেকটা গবেষণায় দেখা গেছে যে এটা ততটা সঠিক অর্থ বহন করে না, তাই জন্য আমরা বললাম যে এটা স্বীকারোক্তি, বিশ্বাসের অন্তরের স্বীকৃতি আর মুখের স্বীকারোক্তি, ইকরার বিল লিসান, আর হলো আমলের মাধ্যমে যেটা হলো অঙ্গ প্রত্যঙ্গের আমল। এই তিনটা হলো প্রধান, যে মনের স্বীকৃতি, মৌখিক স্বীকারোক্তি এবং অঙ্গ প্রত্যঙ্গের আমল। এরপরে আবার তারা বৃদ্ধি করেছেন ইয়াজিদু বিত-তাআ ওয়া ইয়ানকুসু বিল মাসিয়া, যে এই ঈমানটা আনুগত্যের মাধ্যমে বাড়ে, নেক আমল নেক আমল যত করা যাবে তত বাড়বে, আর পাপ করলে সেটা কমবে, পাপ করলে ঈমানের মধ্যে ঘাটতি আসে। এই কথা আহলুস সুন্নাহ জামাত তার সংজ্ঞার মধ্যেই তারা ঢুকাই দিয়েছে। এই জন্য আমাদেরকে এটা মনে রাখতে হবে, এটা মুখস্থ করে ফেলতে হবে যে ঈমানের একটা সংজ্ঞা আছে। আর এই সাহাল বিন আব্দুল্লাহ আত-তুস্তুরি, সাহাল বিন আব্দুল্লাহ আত-তুস্তুরি উনি শেখুল ইসলামের কথা অনুযায়ী সাধকদের মধ্যে একজন এমন সাধক যাদেরকে ধরা হয়েছে যে তারা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের হকপন্থী, মানে ওই যে সুফি বলা হয় অনেকদেরকে, হাসান বসরি যেমন, তো এনারা আসলে ওই রকম সুফি মতবাদে বিশ্বাসী ছিলেন না। এরপরও এনারা মনে করে যে সুফি মতবাদের লোকজন যে তারা হলেন বড় একজন সাধক মানুষ ছিলেন, সুফি ছিলেন। তো আহলুস সুন্নাহ হিসাবে সাধকও তারা ঠিক ছিলেন এবং সুন্নাহর উপরেও ছিলেন। এর মধ্যে প্রথম যুগের একজন হলেন সাহাল বিন আব্দুল্লাহ আত-তুস্তুরি। তারপরে এই জন্য ওনার সংজ্ঞাটা গ্রহণযোগ্য।
আর শেখুল ইসলাম উল্লেখ করেছেন তার আল ঈমান কিতাবের একশত সাতচল্লিশ পৃষ্ঠায় বলেছেন যে আল ঈমান কাউলুন ও আমালুন ও নিয়াতুন ও সুন্নাহ। উনি দেখা গেল আরেকটা শব্দ বাড়িয়েছেন, কথা এবং কাজ। কথা ওই যে মুখের স্বীকারোক্তি, আমল অঙ্গ প্রত্যঙ্গের কাজ, আর উনি নিয়াতি বুঝাইছেন অন্তরের স্বীকৃতি এটা। আর শেষে যেটা সুন্নাহ বলেছেন, ওই সুন্নাহটা বুঝতে হবে যে তিনি বৃদ্ধি করেছেন। তার মানে ওনার কথা অনুযায়ী যে সুন্নাহ সেখানে সন্নিবেশিত হতে হবে বা সুন্নাহ থাকতে হবে। সুন্নাহ যদি না থাকে তাহলে এখানে উনি বলছেন যে তাহলে এটা অনর্থক হয়ে গেল, কারণ সুন্নাহ এর বহির্গত আপনার ঈমান এবং আমল এটা তো আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। ঠিক তদ্রূপ ইমাম বারবাহারি রাহিমাহুল্লাহ তিনি তার কিতাব শারহুস সুন্নাহর মধ্যে, এবং আপনারা জানেন যে প্রথমে আলোচনা করা হয়েছে আকীদা বা তাওহীদের পরিভাষার মধ্যে একটা পরিভাষা হলো আস-সুন্নাহ। তো এখানে আস-সুন্নাহ উনি বই লিখেছেন, কিন্তু শারহুস সুন্নাহ নামে বই লিখেছেন, কিন্তু উদ্দেশ্য হলো আকীদা বিষয়ের বই। এখানে তিনি প্রথম গদের মধ্যে লিখছেন ইলামু রাহিমাকুমুল্লাহ ইন্নাল ইসলাম হুয়া সুন্নাহ ওয়া আন্না সুন্নাতা হিয়াল ইসলাম। জেনে রাখেন, আপনাদেরকে আল্লাহ পাক রহম করুন যে ইসলাম মানেই হলো সুন্নাহ আর সুন্নাহ মানেই হলো ইসলাম। উনি প্রথম গদের মধ্যেই বলে দিয়েছেন যে সুন্নাহ ব্যতীত তাইলে ইসলামটা হবে না। এইভাবে ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এই যে আয়াত আল্লাহ বললেন যে তোমরা আল্লাহর অনুগ্রহে এবং আল্লাহর রহমতে তোমরা এই রহমত লাভে তোমরা আনন্দিত হও, কারণ এটাই হলো তোমরা যা কুক্ষিগত করো মানে দুনিয়ার ধন সম্পদ এর তুলনায় এটা হলো উত্তম। তো এর ব্যাখ্যাতে ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন ওয়া ইবারাতুস সালাফি তাদুরু ইন্না আল ইসলাম ওয়াস সুন্নাহ ইন্না ইন্নাহুল ইসলাম ওয়াস সুন্নাহ। এমন এমনিভাবে তিনি বলেছেন আযমুন নিয়ামি আলাল ইতলাক আল ইসলাম ওয়াস সুন্নাহ। আল্লাহর অনুগ্রহে এবং আল্লাহর রহমতে যে আমরা খুশি হব আল্লাহ বললেন। তো উনি বলছেন যে সালফে সালেহিনদের ব্যাখ্যা অনুযায়ী এখানে রহমত এবং অনুগ্রহ যেহেতু দুইটা বিষয় আছে, তো উনি বলছেন দুইটা বিষয় দিয়ে একটা হলো ইসলাম আর একটা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। রহমত যদি ইসলাম হয় তাহলে অনুগ্রহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এবং এই জন্য তিনি আরেক জায়গায় বলেছেন যে সারা বিশ্বের মধ্যে গোটা দুনিয়াতে আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের যত নিয়ামত আছে এই নিয়ামত নিয়ামতের মধ্যে সর্বাপেক্ষা উৎকৃষ্ট এবং বড় নিয়ামত হলো ইসলাম। তো এই কথাটাকে আমরা আবার এক শব্দ যদি বলি তাহলে এটা কোনটা, এটা কোনটা? এটা হলো হেদায়েত। হেদায়েত মানে সিরাতে মুস্তাকিমের উপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে এর পথ দেখান এবং এর উপরে অটল থাকার তৌফিক দান করেন, এটাই হলো হেদায়েত। এবং এটার জন্য আমরা প্রত্যেক রাকাতেই আল্লাহকে চাই, আল্লাহর কাছে চাই, আল্লাহকে বলি যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। অতএব ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ যে বললেন সবচেয়ে বড় নিয়ামত, এটা বাস্তবে আমরা পাইলাম, যেহেতু হেদায়েতটা হলো সবচেয়ে বড় নিয়ামত। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার মধ্যে আমাদেরকে এই প্রত্যেক রাকাতে যে দোয়া যেখানে আল্লাহ এবং বান্দার মাঝখানে ভাগাভাগি হয়ে যায় ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন বলার মাধ্যমে, যে আল্লাহ আমরা কেবলই তোমার ইবাদত করি আর কেবলই তোমার কাছে সাহায্য চাই। এইটা বলার পরে যে আমরা যে দোয়াটা করছি, এই দোয়াটাই হলো হেদায়েতের দোয়া, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এখানেই এই কথার ইঙ্গিত রয়ে গেছে যে ওইটাই হলো আমাদের জন্য সবচেয়ে বড় নিয়ামত আল্লাহর পক্ষ থেকে, হেদায়েত। এই জন্য হেদায়েতের দোয়াটা আল্লাহ পাক আমাদেরকে সেখানে শিক্ষা দিয়েছে। তো এটা যখন জানলাম, এরপরে তাহলে আমাদের প্রাসঙ্গিক থেকে গেল যে অনেক সময় আমরা যেমন বলি এটা হলো মুসলমানদের আকীদা, যেমন আকিদাতুল মুসলিম শেখ জামিল জাইনু রাহিমাহুল্লাহ বই লিখেছেন, অতএব অথবা আল আকীদা আল ইসলামিয়া, যদিও বা ইসলামের সাথে সম্পৃক্ত করে ওই পরিভাষাটা আসে না, কিন্তু আল আকীদা আল ইসলামিয়া এটা আবার আসে, মানে এটা হলো ইসলামী আকীদা। ততএব আমাদেরকে প্রাসঙ্গিক এটা এখানে থেকে গেল এটাও যে ইসলামের সংজ্ঞা আমরা জানি। ঠিক তদ্রূপ ঈমান আর ইসলাম এই দুইটার সাথে যেহেতু সম্পর্ক এমন যে ওতপ্রোতভাবে জড়িত, এবং প্রথম ক্লাসে আলোচনাতে এটা আসছেও যে ইসলাম এবং ঈমান যদি পাশাপাশি উল্লেখ হয় তাইলে ঈমান দিয়ে একটা জিনিস বোঝানো হয়, ইসলাম দিয়ে ভিন্নটা বোঝানো হয়, আর আলাদা উল্লেখ হলে প্রত্যেকটাই সবটাকেই বোঝায়। অতএব এখানে যেহেতু আমরা ঈমান আলোচনা করলাম, তাইলে খুবই প্রাসঙ্গিক যে ইসলামটাও তার সংজ্ঞার দিক থেকে আমরা একটু সংক্ষেপে হলো আলোচনা করে নিই। তো আমাদের সমাজে কিন্তু এটা নিয়ে আলোচনা হয় না। কালকেই আমাদের দেশে ভালো মানের দাওরা হাদিস পাশ করা এরকম কয়েকজনকে নিয়ে সালাসাতুল উসুল শেখ মোহাম্মদ আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহর একটা ক্লাস নেওয়া হয়। এনারা হলো মুআল্লিমুল হালাকাত তালিমুল কোরআন, কোরআন কারীমের তালিম হয় আমাদের ইসলামী সেন্টারের অধীনে। তো সেখানে যারা শিক্ষকরা আছেন ওরা অনেকেই হাফিজ হওয়ার পাশাপাশি আলেম, এবং বেশিরভাগ হলো কওমি লাইনের আলেম। তো ওনার সামনে যখন আমি বললাম যে আমাদেরই আহ সময় একজন বলেছিলেন, ওই সময়ে একজন দাওরা হাদিসের শিক্ষক, যে আমরা তো তোমাদেরকে হাদিস শিক্ষা দিচ্ছি, উনি আবু দাউদ শিক্ষা পড়াইতেন আর কি, এবং তাফসীর শিক্ষা দিচ্ছি, তোমরা আমাদেরকে মনে করছো অনেক বড় আলেম, সেটা এটা সেটা, কিন্তু আমাদের সিলেবাসে এমন কিছু ত্রুটি আছে যে হঠাৎ করে আমাকে একজন জিজ্ঞাসা করলো যে শেখ ইসলামের ডেফিনিশন কি, তো আমি হাঁ করে দাঁড়িয়েছিলাম। তাহলে কি বোঝা গেল? এবং উনিও তখন এই ছাত্র যিনি ভালো ছাত্র ছিলেন দাওরা পাশ, উনিও তখন বললেন যে শেখ ঘটনা তো সেটাই, আমি তো কোনোদিন আমাদের ওখানে ইসলামের সংজ্ঞা নেই নেই। তা ওখানে কিন্তু লেখাই আছে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহর বই যেটা হলো শারহ সালাসাতুল উসুল, তার মধ্যে সংজ্ঞাটাই দেওয়া আছে। এবং তাওহীদি আকীদা যে সমস্ত আলিমরা আহ মানে লেখেন এই বইয়ের এই বিষয়ে অথবা ক্লাস দেন, তারা কিন্তু এগুলো সংজ্ঞাতে একেবারে গনে গনে শব্দগুলো রেখে দিয়েছেন। যেমন ইসলামের সংজ্ঞাতে কি বলেছেন, আল ইস্তিসলামু লিল্লাহি বিত-তাওহীদ, আর কেউ বলেন বিল ওয়াহদানিয়্যা। এটা দুইটা একই অর্থে, যে আল্লাহর উদ্দেশ্যে একত্ববাদকে মেনে নেওয়া, অথবা একত্ববাদের ব্যাপারে আল্লাহ যে এক, এই ক্ষেত্রে আল্লাহর বশ্যতা স্বীকার করা। এমনকি এর আগে নিয়মতান্ত্রিক আসতে গেলে আমাদের কি করতে হবে, শাব্দিক ব্যাখ্যা করতে হবে, শব্দগত অর্থ কি। আল ইসলামের অর্থ হলো হলো আত্মসমর্পণ করা অথবা বশ্যতা স্বীকার করা। এবং সেখানে একটা নোটও আমাদের এসে এসে যাবে, সেটা কোনটা? যে আমাদের সমাজে প্রসিদ্ধ আছে যে ইসলামের অর্থ হলো শান্তি। ইসলাম শব্দের শাব্দিক অর্থ শান্তি নয়, এটা ভুল। ইসলাম শব্দের শাব্দিক অর্থ হলো ওই যে বললাম নথি স্বীকার করা, আত্মসমর্পণ করা, বশ্যতা স্বীকার করা। যদি ওই মানুষ ইসলামটা মেনে নেয় তখন ইসলামের মধ্যে শান্তি নিহিত আছে। ওই হিসাবে হাদিসেও আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে রাজা বাদশাদের কাছে চিঠি লিখছিলেন, সেখানে তিনি বলছেন আসলিম তাসলাম, তুমি ইসলাম গ্রহণ করো তাহলে তুমি নিরাপত্তা পেয়ে যাবে, শান্তি লাভ করবে। তাইলে ওই তাসলামের অর্থ হলো শান্তি লাভ করা, সালিমা ইয়াসলাম থেকে। কিন্তু ইসলাম, ইসলাম শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা। এমনকি উদখুলু ফি সিলমি কাফা, এখানে সিলমেরও শাব্দিক অর্থ হলো সন্ধি, সন্ধির মধ্যে নিহিত থাকে নিরাপত্তা, শান্তি, যেটা হলো যুদ্ধ বিগ্রহ থেকে আহ বিরতি, এটা বোঝায়। কিন্তু আল্লাহ পাক যেখানে কোরআনে বলছেন উদখুলু ফি সিলমি কাফা, এখানে সিলম দিয়ে আল্লাহ বুঝাইছেন ইসলাম। তো সেই জন্য ওই ওখানেও সিলমের শব্দগত অর্থ শান্তি হওয়া সত্ত্বেও ইসলামের অর্থে ব্যবহার হওয়ার কারণে সেখানেও অর্থ এসে যাবে এমন ইসলাম ধর্মে তুমি প্রবেশ করো যে ইসলাম ধর্মে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করতে হয়। এবং আল্লাহ যখন বললেন উদখুলু ফি সিলমি কাফা, তখন বুঝাইলেন যে আত্মসমর্পণটা করতে হবে সার্বিকভাবে, সর্বাঙ্গীনভাবে, জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি রন্ধ্রে, প্রতিটি দিক ও বিভাগে, ঈমান, আকীদা, আমল, আখলাক, ইবাদত, বন্দেগী, শিষ্টাচারিতা সহ সব বিষয়ে। তাইলে এখানে উদ্দেশ্য হলো ইসলাম। অতএব ইসলামের শাব্দিক অর্থ আমাদের জানা থাকতে হবে এবং নোট করে রেখে দেন। শাব্দিক অর্থ হলো আহ বশ্যতা স্বীকার করা, আত্মসমর্পণ করা এবং নথি স্বীকার করা। শাব্দিক অর্থ যেটা আমাদেরকে বলার হচ্ছে অনেকে যে শান্তি, এটা কিন্তু ভুল। এবং এগুলো আমাদের অনেক হয় এই সমস্ত ভুলের মধ্যে। যেমন আমরা লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে যখন আসবে হয়তো ক্লাসে আমাদের, আমরা তখন ব্যাখ্যা সহকারে বলবো, মানে ইঙ্গিতে বলতেছি যে লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, যেটার অর্থ হওয়ার কথা যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই। আমাদের সমাজে কিন্তু লা মাবুদা লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ অনেকে করে থাকেন আল্লাহ ছাড়া হুকুমদাতা কেউ নেই। এগুলো মানে বিষয় হিসাবে ঠিক, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে এটাই মানায় যে আল্লাহ ছাড়া এগুলো অধিকার আর কেউ রাখে না। কিন্তু ইলাহ শব্দের অর্থ হিসাবে তো এটা সঠিক নয়। ইলাহ শব্দের অর্থ হলো যাকে মাবুদ বলা হয়। তো অতএব লা ইলাহা ইল্লাল্লাহর অনুবাদে গিয়ে আপনি আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ বলবেন, এটাই সঠিক অর্থ। আবার এখান থেকে আমাদের দুইটা শিক্ষণীয় বিষয় আসলো যে আমাদের ধর্মের যে নামটা হলো ইসলাম, আর যেটার সূচনা হয় ঈমান দিয়ে, আমাদের ওই সংজ্ঞাতে শব্দগত অনুবাদে যদি ভুল থেকে যায়, তাইলে আমরা ওই যে পরিভাষাগত একটা শব্দ বলা হয় বিসমিল্লাতেই গলত, বিসমিল্লাতে বোঝানো হলো সূচনা, সূচনা আসলে তো বিসমিল্লাহ যেটা আল্লাহর নামের বিসমিল্লাহ, ওটা তো গলত হওয়ার কথা না, কিন্তু আমাদের পক্ষ থেকে গলত হয়ে যায়। বিসমিল্লাতে গলত মানে আমাদের পক্ষ থেকে আমরা কি করছি, সূচনাতেই গলত করে নিচ্ছি। এবং এই জন্য অনেকেই বাংলাদেশে ডবল টাইটেল পাশ করে সৌদি আরবে এসে কোনো ইউনিভার্সিটি ভর্তি হয়ে বলছেন যে আমরা তো সৌদি আরবে এসে মক্তবের ক্লাস নিয়েছি, তারা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন ইউনিভার্সিটি লেভেলে, কিন্তু আমরা তো ক্লাস নিচ্ছিলাম মক্তবের। এ কথার অর্থ কি? যে লা ইলাহা ইল্লাল্লাহ তো আমরা মক্তবে গিয়ে না পড়ি, সর্বপ্রথম পড়ি। তো লা ইলাহা ইল্লাল্লাহর অর্থটাই শুধরানো হলো আমাদের ইউনিভার্সিটি লেভেলে এসে, যেটা পড়া দরকার ছিল মক্তবে, সেটা এখন সৌদি আরবের ইউনিভার্সিটি লেভেলে পড়তে হইলো। এই জন্য যে পুরা টাইটেল পর্যন্ত আমি ডবল টাইটেল দিলাম, ওখানে সিরিয়ালে উনি বোর্ডে একেবারে দুই তিনে ছিলেন বা চাইরে বেশ থেকে বেশ ফাজিলে আলিমে কামিলে এরকম ভালো, কিন্তু ওই আলিম বলতেছেন যে সৌদি আরবে এসে আমাকে মক্তবের পড়াটা নিতে হলো, পাঠ নিতে হলো। কেন? যে লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ অথবা লা মা'বুদা হাক্কান ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্যিকার অথবা প্রকৃত কোনো মাবুদ নেই, এই অর্থটা জানলাম ইউনিভার্সিটির অঙ্গনে এসে। এটা দুঃখের বিষয়। এবং সেখান থেকে আমাদেরকেও খেয়াল রাখতে হবে যে কোনো দায়ীর আপনি দাওয়াতে মানে প্রভাবিত হচ্ছেন, অনেক দূর পর্যন্ত তারা আমাদের রাজনৈতিক বিষয়ে, অর্থনৈতিক বিষয়ে, কূটনৈতিক বিষয়ে, বিভিন্ন বিষয়ে সমাধান দিয়ে ফেলতেছে, কিন্তু আমরা তাকে ওই পরীক্ষাটা নেই নি যে আপনি বলেন দেখি লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি। প্রচুর পরিমাণে এই সমস্ত ভাইরাল যারা, এদেরকে যদি শুধু লা ইলাহা ইল্লাল্লাহর অর্থটাই প্রশ্ন করা হয়, আপনারও জানা হয়ে যাবে যে উনি কোন মানের আলেম বা কোন লাইনের আলেম, আর ওনাকেও এই প্রশ্নের মাধ্যমে আপনারা ধারণা দিতে পারবেন যে ওনার এখন পর্যন্ত দিল্লি বহুত দূর হয়। উনি যখন সারা দেশ চষে বেড়ানো শুরু করে দিলেন এবং প্রত্যেকটা বিষয়ে নক করতেছেন ইসলামের, উনি তো শেকড়ের ইলমটা এখনো আয়ত্ত করেননি। আর এটাই হলো প্রায়োরিটিতে কি আমাদের গলত, ভুল। এবং কালিমার অর্থের মধ্যে ভুল হওয়ার মানে হলো আরেকটা জিনিস আপনি পাচ্ছেন, ওই যে বলেন না যে পাতিলে একটা ভাত টিপ দিলে বোঝা যায় আমার পুরাটা সিদ্ধ হয়েছে কিনা। তো লা ইলাহা ইল্লাল্লাহ এখন যখন দেখবেন যে অনুবাদের মধ্যেই উনি আটকে গেছে অথবা গ্যাপ থেকে গেছে, তো সহজে আপনার মধ্যে একটা ধারণা এসে যাবে যে উনি তাহলে আকীদার আরো জটিল জটিল বিষয়ে ওনার ধারণা কি থাকবে, কাঁচা থাকবে অথবা অনেক সময় জিরো থাকবে, মাইনাসে থাকবে। আচ্ছা, তাহলে আমরা আসি যে আমাদের মূল বিষয়ের মধ্যে যে ইসলাম শব্দের শাব্দিক অর্থ হলো বশ্যতা স্বীকার করা। পারিভাষিক অর্থ হলো আলিমগণ বলছেন আল ইস্তিসলাম লিল্লাহি বিত্তাওহীদ, আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদকে মেনে নেওয়া, একত্ববাদের সামনে এসে নিজেকে নতশির করা, এটাকে একেবারে আহ সব কিছু উজাড় করে দিয়ে মেনে নেওয়া, এটা হলো একটা পয়েন্ট। দুই নম্বর হলো ওয়াল ইনকিয়াদু লাহু বিত্তাআহ, আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্যের আনুগত্যের শিরকেও অবনমিত করা, অথবা মানে যেহেতু এটা দুইটার অর্থ এক হয়ে গেছে, আমি এটাকে একটু সাজাইলাম এভাবে। ইনকিয়াদ অর্থও কিন্তু আনুগত্য, তাআ অর্থ হলো আনুগত্য। তো এটাকে তাগিদ করার জন্য ওনারা এটা বলেছেন আল ইনকিয়াদ লাহু বিত্তাআ। আমরা সহজে বলতে পারি তাহলে যে আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদ মেনে নেওয়া প্রথম স্টেপে। দ্বিতীয় পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের পাশাপাশি তাওহীদের দাবি অনুযায়ী যত বিধান আসবে এগুলোকেও কি করা, আনুগত্যের মাধ্যমে নেওয়া, কোনোটাকেই অমান্য না করা, কোনোটাকে অগ্রাহ্য না করা, মনের দিক থেকেও কোনো কোনোটাকে ডিসেলাও না করা, কোনোটাকে আহ মানে অপছন্দ না করা, বরং এগুলোকে সাদরে গ্রহণ করা, এটা হলো ওয়াল ইনকিয়াদ লাহু বিত্তাআ। এটা হলো ইতিবাচক। এবং কোনো একটা সংজ্ঞা কোনো বিষয়ের, এটা যতক্ষণ পর্যন্ত তার মধ্যে কি কি জিনিস অন্তর্ভুক্ত এই সবগুলোকে সামিল না করে, আর কোন কোন জিনিস এর বাহিরে থাকবে এটাকেও ইজমালি কথা দিয়েও বের করে না দেওয়ার মতো শব্দ প্রয়োগ না হয়, ততক্ষণ পর্যন্ত কোনো শাস্ত্রীয় বিষয়ের সংজ্ঞা এটা পরিপূর্ণতা লাভ করে না এবং এটা সূক্ষ্ম হয় না। আরবি যেটাকে বলা হয় জামে মানা, কোনো সংজ্ঞা যদি সবচেয়ে বেশি ব্যাপক হতে হয় তাইলে এটাকে ওইভাবে শব্দ প্রয়োগ করে তাকে সবগুলো কথা এখানে আসার মতো শব্দ প্রয়োগ করতে হবে, এই বিষয়ের সাথে সম্পৃক্ত যা আছে কোনোটা যাতে বাদ না পড়ে, আর এর বাহিরে বাহিরের যেগুলো বা বিপরীত যেগুলো সবগুলো বের হয়ে যায় এমন শব্দ সেখানে থাকা লাগে। এই জন্য শেষে বলা হয়েছে ওয়াল বারাআতু আনিশ শিরকি ওয়া আহলি, যে শিরিক থেকে এবং মুশরিকদের থেকে মুক্ত থাকা, এইটা হলো বের করে দিচ্ছি বাইরের গুলো। যে আমরা প্রথম দুই শব্দ দিয়ে ইসলামের মধ্যে যা কিছু আছে সব আমরা শামিল করালাম, যে তাওহীদও মেনে নেওয়া, আনুগত্য মেনে নেওয়া। আবার এটাকে যদি চিন্তা করেন অন্য শব্দে বলেন তাইলে তাওহীদ মেনে নেওয়া মানে হলো ঈমান আকীদা এসে গেল, আনুগত্য আমল এসে গেল। আর আমরা বলছিলাম যে ইসলামকে আলাদা উল্লেখ করলে তার মধ্যে কি থাকবে, ঈমানও থাকবে। যেমন আলাদা ঈমানকে উল্লেখ করলে তার মধ্যে ইসলামও থাকবে। তাই জন্য যেহেতু এখানে ইসলামের সংজ্ঞা দিচ্ছেন আলিমরা, তার মধ্যে কিন্তু ওই যে আল্লাহর একত্ববাদকে মেনে নেওয়া, এখানে কিন্তু ঈমানের বিষয়টা এসে গেছে। আর শেষে কোনটা উনি আনলেন, বললেন যে যেটা না যোগ করলে ইসলামের বিপরীত জিনিসটা থেকে মুক্ত হওয়ার কথাটা নিশ্চিত হয় না, সেটা বলে দিলেন যে ইসলামের শত্রু যারা শিরিক কারী যারা, আর ইসলামের শত্রুতা যে কাজের মাধ্যমে হয় শিরিক, এই দুইটা থেকে বিরত থাকতে হবে। তো এই জন্যে এটাই হলো ইসলামের সংজ্ঞা। আমাদের এটাও মনে রাখতে হবে, এটা নোট করে রাখতে হবে যে আল আল ইসতিসলাম লিল্লাহি বিত-তাওহীদ ওয়াল ইনকিয়াদ লাহু বিত-তাআহ ওয়াল বারাআতু আনিশ শিরকি ওয়া আহলি। তারপরে আমরা অগ্রসর হতে পারি যে ইসলাম এবং ঈমান এবং তাওহীদ আকীদা, তারপরে আহ আরো যেগুলোর পরিভাষা সেগুলোর আলোচনার পর এবং ভূমিকা হয়ে যাওয়ার পর যে শেখ সাহেব আমাদের সম্মানিত লেখক, উনি তার বইয়ের মধ্যে আমাদেরকে কিভাবে উপস্থাপন করেছেন। আহ একজন পড়েন তাহলে, বাংলাটা আসেনি কারো কাছে?
আসসালামু আলাইকুম। বাংলাটা আছে আমাদের কাছে।
জি, বিসমিল্লাহ বলে তাহলে শুরু করেন, পড়েন।
প্রথম প্রথম পরিচ্ছেদ থেকে শুরু করলাম।
জি জি শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আকিদার সংজ্ঞা, দ্বীনের ভিত্তিসমূহ, আকিদার উপর স্থাপিত হওয়ার দিক দিয়ে তার গুরুত্ব। আকিদার আভিধানিক সংজ্ঞা। আকিদা শব্দটি আরবি আকদ শব্দ থেকে গৃহীত হয়েছে, যার অর্থ কোনো কিছুকে বাধা বা গিরা দেওয়া। আরবিতে বলা হয় ইতিকাদতু কাযা, যার অর্থ আমি এ বিষয়ের উপর আমার হৃদয় ও অন্তরকে বেঁধেছি। অপরদিকে মানুষের দ্বীনকে আকিদা আকিদা বলা হয়। বলা হয় লাহু আকিদাতুন হাসানাতুন, তার আকিদা ভালো তথা সন্দেহ থেকে মুক্ত। আকিদা হলো কলব বা অন্তরের ইবাদত, আর তা হলো হৃদয় দিয়ে কোনো বিষয়ের প্রতি ঈমান আনা এবং সেটাকে সত্য বলে বিশ্বাস করা। ইসলামী শরীয়তের পরিভাষায় আকিদার সংজ্ঞা: আল্লাহ তাআলা তার ফেরেশতাগণ, তার আসমানি কিতাবসমূহ, তার প্রেরিত রসুলগণ আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, শেষ দিবস এবং ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস স্থাপন করাকে ইসলামী শরীয়তের পরিভাষায় আকিদা বলা হয়। এগুলোকে আরকানুল ঈমান বা ঈমানের ভিত্তিও বলা হয়। ইসলামী শরীয়ত দুই ভাগে বিভক্ত: আকিদা তথা বিশ্বাসগত বিশ্বাসগত বিষয়, আমল তথা বাস্তব কর্মকাণ্ডের সাথে সংশ্লিষ্ট বিষয়। আকিদাগত আকিদাগত এটা ওই সকল বিষয় যা আমল বা কর্মপদ্ধতির সাথে সম্পর্কিত নয়, যেমন আল্লাহ তাআলা আমাদের রব এবং তার ইবাদত করা আবশ্যক এ বিশ্বাস রাখা। এছাড়া উল্লেখিত ঈমানের অন্যান্য রুকন বা ভিত্তিসমূহের উপর বিশ্বাস স্থাপন করা। এগুলোকে মূল বিষয় বলা হয়। আমলগত বিষয়, এটা ওই সকল বিষয় যা আমল বা কর্মপদ্ধতির সাথে সম্পর্কযুক্ত, যেমন সালাত, যাকাত, সিয়াম এবং অন্যান্য সকল আমলগত বিষয়ের বিধিবিধান। এগুলোকে শাখা মাসালাও বলা হয়, কেননা এগুলো বিশুদ্ধতা আকীদা সহিহ হওয়ার উপর নির্ভরশীল।
আচ্ছা, তাইলে এই পর্যন্ত আমরা এই পর্যন্ত আমরা এটা বিষয়টা একটু ক্লিয়ার করি, খোলাসা করা হোক।
বিশুদ্ধ।
তাহলে আমরা জানলাম আকীদা দিয়ে কি বোঝানো হয়। মূল কথাটা তো অনুবাদে খোলাসা মানে ইজমালি ভাবে হয়ে গেছে। আমরা সেখানে যুক্ত করবো এটা হলো এই যে আকীদার অর্থই বোঝা গেল যে জিনিসটা মানুষের ব্রেইনে অত্যন্ত দৃঢ়তার সাথে বদ্ধমূল হয়। আকীদা বলাই যাবে না যতক্ষণ পর্যন্ত কোনো জিনিসের মধ্যে দুদুল্যমান অবস্থা থাকে অথবা সন্দেহ থাকে, ইতস্ততা থাকে, এটা হবে কি হবে না, অথবা এটা এরকম হতেও পারে ওইরকম নাও হতে পারে, এটা কিন্তু আকীদা হবে না।
তো সেই জন্যে আমরা যে আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে যে বিশ্বাস রাখবো, পরকাল সম্পর্কে বিশ্বাস রাখবো, ওই দুইটাই প্রধানের জন্য উদাহরণ দিয়ে সেরে দিচ্ছি, আরো সব আসবে উদাহরণের মধ্যে। এগুলোর মধ্যে যদি কারো সামান্য দ্বিধা থাকে তাইলে এটাকে আকীদাই বলা হবে না। এটা ভালো করে মনে রাখতে হবে। আকীদার শাব্দিক এবং পারিভাষিক অর্থটা আপনারা দেখলেন বইয়ের মধ্যেই, শুনলেনও, আবারও শুনবেন, সাথে এটা যুক্ত রাখবেন এই কথাটা যে আকীদা মানেই হলো যেটা, যেটার থেকে মানুষের ধারণা কশিন কালেও দূরে সরবে তো নাই, সামান্যতম দুর্বলও হবে না। এটা যদি হয়ে যায় তাহলে আকীদাই তা বলা হবে না। এই জন্য আকীদা যে যেটাই পোষণ করুক না কেন তার কিন্তু সেটাতে দৃঢ়তা থাকে। কিন্তু আমাদের এখানে মনে রাখতে হবে, এখানে প্রশংসার বিষয় হলো এটা যে আলহামদুলিল্লাহ আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা আমরা যে ধারণ করতে পারছি এবং আজকে আমরা সেটা নিয়ে এখানে পড়তে বসেছি। আমাদের এখানে আল্লাহর নিয়ামতের স্বীকার উক্তি এখানে দিতে হবে যে আমরা যেটার উপর অন্তর বদ্ধমূল করার প্রয়োজন ছিল, যেটার উপযুক্ত আহ আকীদা হওয়ার কথা ছিল, আজকে আমরা সেটা নিয়ে আকীদার আমরা বন্ধনী শক্ত করার জন্য বসেছি। কেননা যদি এর বিপরীতে আমরা উল্টাটার উপরে শক্ত করতাম তো এটা আমাদের জন্য হিতে বিপরীত দিকে আরো নিয়ে যেত। বাতিলের তো আমার কান দেওয়ার কথা না, বাতিলটা আমার কানে আনার কর্ণকুহরে প্রবেশের অধিকার রাখে না, কিন্তু যাদের কিসমতে সেটা জুটে নাই তারা ওই বাতিলটার উপরে কি করতেছে, তাদের আকীদাকে বদ্ধমূল করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে আজকে যে আমরা আকীদার মধ্যে ঢুকে গেলাম, আল্লাহ রাব্বুল আলামিনকে একটু পরে আসবে যে বিশ্বাস করার ব্যাখ্যা ইজমালি বাবু উল্লেখ হলো, অনেকেই কিন্তু ওই জায়গাতেই প্রবেশ করতে পারেন না। তাদের থিওরি অনুযায়ী মুতাজিলি থিওরি আছে, আশআরি মাতুরিদি থিওরি আছে যে আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা চোখ বুজে এমনি মেনে নিতে পারবো না, আল্লাহ রাব্বুল আলামিনকে নাকি খুঁজ তালাশ করে যুক্তির নিক্তিতে বের করতে হবে, বলে নাউজুবিল্লাহ। এই দৃষ্টিভঙ্গিতে এখন পর্যন্ত আমাদের দেশে প্রচুর পরিমাণে সাধারণ যে যুক্তি তর্ক দিয়ে আল্লাহকে বের করতে হবে, উদ্ধার করতে হবে। এবং এটার জন্য ওনারা ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহর কথা অত্যন্ত গর্বের সাথে উল্লেখ করেন যে ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তিনি আহ নিরানব্বইটা উত্তর দিচ্ছিলেন শয়তানের সাথে, একশোটা যখন পুরা করতে গেছেন তখন উত্তর দিতে পারলেন না। তখন ওনার উস্তাদ অজু করতেছিলেন, অজুর লোটা বাটি নিয়ে যখন বসছেন, মিসওয়াক সাথে ছিল, ওই বাটির মধ্যে একটা আঘাত এনে বলছেন, বলে দাও যে বিনা দলিলে আল্লাহ এক।
তো ওনারা কিন্তু গর্ব করে বলতেছেন ওনার যুক্তির বাহাদুরি দেখাইতে গিয়ে, কিন্তু এখানে যে শেষ পর্যন্ত ওইটাই আসলো যেটা আমরা বলতে চাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন হলেন বিনা দলিলে, আল্লাহ যে আছেন এবং আল্লাহ যে এক, এটার জন্য কোনো যুক্তি লাগে না। এটার জন্য যুক্তি লাগে নাস্তিকদের, সৃষ্টিগত স্বভাবের উপরে যারা আছে এবং ইসলামী রুল অনুযায়ী, আহলুস সুন্নাহ জামাতের নিয়ম অনুযায়ী এই ব্যাপারে কোনো যুক্তি চলবে না। যুক্তি দিয়ে আপনি মাপ দিয়ে টিকলে আল্লাহ মানবে না, না টিকলে মানবেন না। দ্বিতীয় পর্যায়ে এসে যুক্তির মাপ যুগে যদি আল্লাহ এক হওয়াটা ঠিকই তাইলে আমরা এক মানলাম, আর যদি না টিকে তাইলে ইহুদিদের মতো দ্বিত্ববাদে বিশ্বাসী হলাম, আর খ্রিস্টানদের মতো তৃত্ববাদে বিশ্বাসী হলাম, আর হিন্দুদের মতে বহু বহু ঈশ্বরে বিশ্বাসী হলাম। এটা তো আহলুস সুন্নাহ জামাত গ্রহণ করে না। তো সেই জন্যই আমাদের বোঝা দরকার যে আজকে আমরা কত বড় নেয়ামত আমরা পেয়েছি এবং এটার উপরে আমাদের দৃঢ় বিশ্বাস এবং আমাদের অন্তরের বদ্ধমূল হওয়াটা কি পরিমাণ শক্তিশালী হওয়া দরকার, সেই জিনিসটাই যাতে আমরা অনুধাবন করি এবং এটার জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ হই এবং আমাদের সঠিক জিনিসগুলো জানার প্রতি আগ্রহ যেন বাড়ে এবং এগুলো ধারণ করার জন্য যেন আমাদের মানসিকতা ওই রকম মজবুত থাকে। কেননা অনেক জিনিস আছে আপনি এখানে শুনতেছেন ওইদিকে বের করে দিচ্ছেন, তাইলে হবে না। আল ইলমু সাইদুন ওয়াল কিতাবাতু কাইদুহু ফাকাইদ সুয়ুদাকা বিল হিবাল ওয়াসিকা। আরবিতে কবিতা আকারে তারা বলেছেন যে ইলম হলো শিকার, শিকারকে আয়ত্ত করা, কিন্তু লেখা হলো তাকে বন্দী করার স্বামী। তখন তারা বলছেন যে তোমার এই ইলমটাকে শক্তিশালী বন্দির উপাদান দিয়ে তুমি তাকে আটকে রাখো। তার মানে আগের যুগে লিখে রাখতে হইতো, এখনো যাদের ডায়েরি আছে লিখবেন, আর কেউ আছে যে আপনার মোবাইলে আপনি সেখানে অপশন আছে নোট করার, নোট করবেন যে কথাগুলো মনে করেন যে এটা ভুল হয়ে যাবে, ভুল পড়ে যাবে, অথবা এটা খুবই জরুরি। আর সবচেয়ে বড় কথা হলো যেটা যত সূক্ষ্ম কথা, খুবই জরুরি কথা, খুবই মানে কৌতূহলের বিষয়, যেটা হয়তো সচরাচর আলোচনায় আসে না, ওইটাই কিন্তু সবচেয়ে তাড়াতাড়ি ভুলাই দেওয়া হয়। তাই জন্য নোট লাগবে, বিশেষ করে যারা ক্লাসে অংশ নিয়েছেন তাদের কিন্তু নোট করার অভ্যাস করতে হবে। কথা ভালো করে বুঝতে পারছেন তো সবাই? এই যে পাশাপাশি যে কথাগুলো বলা হচ্ছে আপনার বইয়ের বাহিরে, এখন যেটা বলা হলো এটা তো আপনি সবাই মনে রাখতে পারবেন না সহজে, এই জন্য নোট লাগবে।
জি ওস্তাদ।
তো যাই হোক, আহ আকীদা তাহলে আমরা বুঝলাম যে এটার অর্থ হলো দৃঢ়তার সাথে কোনো জিনিস মনের ভিতরে গ্রথিত করা এবং বদ্ধমূল রাখা। আর শেখ সাহেব সংজ্ঞা দিতে গিয়ে উনি এটার মধ্যে কি করছেন, ওই আরকানুল ইসলাম ওগুলো দিয়ে তিনি সংজ্ঞা দিয়ে দিয়েছেন যে এটা হলো আকীদা। কিন্তু অন্যরা অন্যরা আকীদার সংজ্ঞাতে বলেছেন যে এইগুলো আছে, এই ছয়টা আছে, এছাড়াও কোরআন এবং সুন্নায় যেই জিনিসগুলোকে আমাদের বিশ্বাসের মধ্যে দৃঢ়তার সাথে ধারণ করে রাখতে হয় আল্লাহর কালাম এবং সহিহ সুন্নাহর মাধ্যমে সাব্যস্ত। সেই সাথে সালাফে সালেহিনরা যে জিনিসগুলোকে যুক্ত করেছেন, কালকে ভূমিকা আপনারা শুনেছিলেন প্রথম ক্লাসের, যে ইমাম আহমদুল হাম্বল রাহিমাহুল্লাহর যুগ থেকে ওই মোজার উপর মাসাহ করাটাও কি হয়ে গেছিল, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার মধ্যে এসে গেছিল, অথচ এটা আমলের বিষয়। তো ইজমালি ভাবে সবগুলোকেই আহ ওনারা শামিল করেছেন। শেখ সাহেব ফোকাস করেছেন এই আরকানুল ইমানের ছয়টাকে, তো এটা আমাদের মূল, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু সেই সাথে ব্যাপক সংজ্ঞা তারা অন্যরা যারা দিয়েছেন সেটাও সামনে রাখতে হবে। এবং ওনার বইয়ের মধ্যে দেখবেন যে আর অন্যান্য বিষয় আসবে, যেগুলো মূলত উনি আকিদাতুত তাওহীদ বই লিখছেন, শিরোনাম দিয়েছেন ঠিকই, কিন্তু বেদাত পর্যন্ত ঢুকাই দিয়েছেন। কেননা শেষ পর্যন্ত ওগুলোরও সম্পর্ক কি হয়ে গেছে, আকীদার সাথে এসে যুক্ত হয়ে গেছে। কেননা আকীদার থেকেই তো আমল উৎসাহিত হয়, আর আমলটা আকীদারই একটা হলো প্রতিবিম্ব। তো সেই জন্য এরপরে যে কথাগুলো উনি বলছেন বলছেন যে আকীদা দিয়ে বোঝানো হয় যে জিনিসগুলো আমাদের আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে নলেজে রাখতে হয়, রুবুবিয়াত এবং উলুহিয়াত এবং অন্যান্য বিষয়। আর আমল দিয়ে বোঝানো হয় যেটা হলো বাস্তব ক্ষেত্রে আমাদের অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে যেটা আমরা বাহ্যিক বাহ্যিক অঙ্গনে আমরা বাস্তবায়ন করে থাকি, তার উদাহরণ দিয়েছেন সালাত, যাকাত, সওম এবং অন্যান্য আমলি বিধিবিধান। এবং এটাকে বলা হয় ফারইয়া লিআন্না তুমবি আন তিলকা আন তিলক, এটাকে বলা হয় মানে ওটার থেকে এটা প্রতিবিম্ব আমি যেটা অনুবাদ করেছি, কেননা ওটা তো ওই ইমানের ভিত্তিতেই সেটা কি হয়ে থাকে, গঠিত হয়ে থাকে, মানুষের আমলের রূপ পেয়ে থাকে। সিহহাতান ও ফাসাদান, বিশুদ্ধ হওয়া আর না হওয়ার দিক থেকে, আমলটা বিশুদ্ধ হবে না অশুদ্ধ হয়ে যাবে আকীদার উপর ভিত্তিশীল। জি, আমাদের এদিকে তো আজান হয়ে গেল, তাহলে আজকে এখানে থাকলে কি কোনো প্রশ্ন থাকলে বলেন।